বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন যে আরেকটি জরুরি নিউজ চলে এসেছে, হজ যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা সম্পন্নকরণ। উপযুক্ত বিষয়ে ও সূত্রক স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে চোদ্দশো তেতাল্লিশ হিজরি দুই হাজার বাইশ সনের হজ মৌসুমে সরকারি ও বেসরকারি উভয় ব্যবস্থাপনা হজে গমনেচ্ছুকগণের স্বাস্থ্য পরীক্ষা সহ হজ যাত্রীদের স্বাস্থ্য বিষয়ক নিম্নলিখিত কার্যক্রম অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়নের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ক হচ্ছে হজ যাত্রীদের কোভিড উনিশ টিকা প্রদান, বুস্টার ডোজ প্রদানের জন্য বিদ্যমান সকল টিকা প্রদান কেন্দ্রে আলাদা বুথ স্থাপন। খ হজ যাত্রা অগ্রাধিকার বিবেচনা পিসিআর টেস্টের রিপোর্ট স্বল্পতম সময়ের মধ্যে সরবরাহ প্রদান। গ হজ যাত্রা বাহাত্তর ঘন্টার পূর্বে হজ যাত্রীদের PCR Test নির্বিঘ্নে সম্পন্ন করার লক্ষ্যে PCR Test সুবিধা সম্পন্ন সকল সরকারি হাসপাতালে বিশেষ ব্যবস্থা গ্রহণ। ঘ হজ যাত্রীদের ইলেকট্রনিক হেলথ প্রোফাইল কোভিড উনিশ সহ সকল প্রকার টিকার তথ্য ইনপুট দেওয়া। উম দ্রুততম সময়ে মেনিনজাইটিস ও ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। চ কোভিড ভ্যাকসিন সহ সকল প্রকার টিকা গ্রহণের সার্টিফিকেট হজ যাত্রীদের সংগ্রহের সহায়তা প্রদান। আবুল কাশেম মোহাম্মদ শাহীন উপসচিব সাহেবের নির্দেশনায় এই চিঠিটি আজকে ওয়েবসাইটে তাদের আপলোড হয়েছে। এই পাঁচটি পয়েন্ট অনেক জরুরি, বিশেষ করে যদি যারা হাজি তাদের জন্য যদি এই ফ্যাসিলিটিস গুলো আমাদের আশকোনা হজ ক্যাম্পেই হয়ে যায় তাহলে তো অনেক সুবিধা হয়ে যাবে হজ যাত্রীদের কোভিড উনিশ টিকা প্রদান এবং বুস্টার ডোজ প্রদানের যে ব্যবস্থা, পিসিআর টেস্টের যে রিপোর্ট সেই রিপোর্টটা যেন দ্রুত সময়ের মধ্যে পাওয়া যায় সেটা, এবং বাহাত্তর ঘন্টা পূর্বে হজ যাত্রীদের PCR Test নির্বিঘ্নে সম্পন্ন করা, সেটাও অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। এটি শুধু আশকোনা হজ ক্যাম্পে না, সরকারি হাসপাতালে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা এবং যেসব রিপোর্টগুলো তথ্য ইনপুট করা এবং ইলেকট্রনিক হেলথ প্রোফাইল কোভিড উনিশ সকল প্রকার টিকা তথ্য ইনপুট রাখা, যেমন দ্রুত সময়ে মেনিনজাইটিস ও ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রদানের ব্যবস্থা গ্রহণ, এটাও জরুরি, এবং কোভিড ভ্যাকসিন সহ সকল প্রকার টিকা গ্রহণের সার্টিফিকেট হজ যাত্রীদের সংগ্রহের সহায়তা প্রদান। বন্ধুগণ, এই বিষয়গুলো আমরা নিয়ে অনেক অনেকেই ভাবছিলাম যে এই বিষয়গুলো কখন আমরা এই তথ্যগুলো পাবো। তো আজকে যেহেতু এই তথ্য চলে আসছে, আমরা যারা হজযাত্রী হব তারা নিশ্চিন্তে থাকতে পারি যে এখন এই কাজগুলো আমরা খুব সহজে করতে পারবো। তো সকলে ভালো থাকবেন। নতুন কোনো তথ্য আসলে চেষ্টা করব সবার আগে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.